এবং ভিতরে এই যে মামা, এই যে ভিতরে কিন্তু এই যে বাঁশ ঝাড়ের দিকে, এখানে কিন্তু একদম জঙ্গল।
বাঁশঝাড় দিকে, হ্যাঁ।
তো ওখানে যাওয়া, ওনার চোখ ওইখানে যাওয়ার পরে দেখতেছে যে অনেকজন সাদা কাপড়ের কাপড় পরা ঘোরাঘুরি করতেছে এবং এইটা দেখে উনি এতটাই ভয় পাইছিল যে এখন পর্যন্ত উনি অসুস্থ আছে।
অসুস্থ হয়েছে 10-12 দিন আগের কথা।
তো হ্যাঁ, তো মূলত আমরা ভিতরে যাব এবং এইখানে আসলেই সমস্যা আছে কিনা এই বাগানটির মধ্যে সেটা আমরা ঘুরে ঘুরে দেখবো আর কি। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি বাগানের মধ্যে চলে যাই।
যাই নাকি? হ্যাঁ, কোথায়? না, এই পাশ দিয়ে আমরা।
মামা তুমি কিন্তু সাবধানে থাকবা, হ্যাঁ, যেহেতু তুমি একা।
সবাই সাবধানে থাকেন নাকি?
মামা পিছলা কিন্তু দেখো। হ্যাঁ
এই সাউন্ড আসছে একটা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মামা দেখছো, ঢোকার সাথে সাথে কিন্তু একটা মানে একটা ভয়ঙ্কর একটা কেমন যেন একটা আওয়াজ আসলো।
আওয়াজ আসছে। মোখলেস ভাই, আরেকটা কিছু দেখছি,
হুম হুম
এটা পাশে কিন্তু বড় বড় গর্ত দেখছেন কি?
হুম হুম হুম
ওই সাউন্ডটা মনে হয় ওই জায়গার মধ্যে।
হুম সাউন্ড আসতেছে এখন। হুম হুম
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। হ্যাঁ
ভাই ভাই
এই সাবধান, কই কোন দিক গেল?
ভাই, সাদা কিছু একটা দেখলাম ভাই।
কই কই
হ্যাঁ হ্যাঁ
এই যে এখানে সাদা কিছু একটা দেখলাম, সাদা ভাই।
আল্লাহু আকবার। তান্ত্রিক সাহেব সাবধান।
এইখানে সাদা কিছু একটা দেখলাম, ঠিক এইখানে।
কোথায় গেল?
এই যে এই ঢালে মনে হয় ঝুলে আছে ভাই, এরকম দেখলাম। হ্যাঁ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসলে মামা এই জিনিসগুলো কিন্তু মানে একসাথে যদি 10-12 জন থাকে সবার চোখে কিন্তু ধরা দেয় না।
মোখলেস ভাই, অলরেডি কিন্তু আমি দেখছি এইখানে ওটা ঝুলে ঝুলে এরকম হয়তো।
হ্যাঁ, মামুনের চোখে অলরেডি কিন্তু ধরা দিছে।
হ্যাঁ
আল্লাহু আকবার,
সবাই সাবধান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মনে করছে কেউ একজন আছে এই সাইডে নাকি, ওরকমই মনে হলো। ভাই দেখি,
হ্যাঁ দেখি,
জঙ্গল কিন্তু খুব গভীর জঙ্গল। এই সাইড গুলো মনে করলে তো নাকি ওই কিছুই তো নাই।
হ্যাঁ আল্লাহু আকবার। মামা সাবধানে এসো।
সমস্যা আছে এখানে, খুব খুব সমস্যা এখানে, আসলে বুঝতে পারিছি।
হুম হ্যাঁ দেখি দেখি দেখি। আল্লাহু আকবার, হ্যাঁ আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কোন দিক গেল?
এই যে ভুট্টা খেতে ভাই, একই রকম দৃশ্য ভাই, একই রকম ভাই।
হ্যাঁ
এই ভুট্টা খেতে, এই ভুট্টা খেতে দেখলাম ভাই। ভাই
হ্যাঁ
ভুট্টা খেতে কিন্তু থাকে ভাই, এখানে দেখা গেল কিন্তু ভাই। ওইখানে যেরকম দেখলাম ঠিক সেম এইখানে। দেখছেন জামাল ভাই?
হ্যাঁ, আমরা ভিতরে যাই মামা, আমরা ভিতরে আসি।
মেইন জায়গাটা, সেই জায়গাটা ওই লোকটার সমস্যা ছিল, ওই জায়গাটা ভালো হবে না তাকে না যাই
হ্যাঁ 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 হুম আল্লাহু আকবার। হুম হুম
এখানে ভয়াবহ সমস্যা এখানে।
হুম হুম হুম।
আপনার চোখে পড়ছে
না এখনো আল্লাহর রহমতে।
আরে আমার চোখে না পড়ে যাবে কোনে?
বিষয়টা কিন্তু আমার চোখে পড়ছে।
আমার চোখে পড়েছে,
সাদত ভাই আপনার কি দেখছেন পর্যন্ত?
আমার এরকম ভাবে আমার চোখে পড়েনি। আমার তো তোমাদের মতন পাগল হওয়া যায়।
কিন্তু খালি বারবার আমার চোখে পড়ছে কেন?
আল্লাহু আকবার।
না আমি ভাই আপনাদের মাঝখানে থাকি, বারবার আমার চোখে পড়তেছে।
হ্যাঁ মামা,
কি মনে হচ্ছে আপনার এখানে?
মামা মানে
গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে,
ভয়ঙ্কর ভয়ঙ্কর
মনে হচ্ছে যে জায়গাটায় আসলেই সমস্যা আছে মামা।
দেখেন গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে
হ্যাঁ, কারণ হচ্ছে যে মামুনের চোখে অলরেডি কিন্তু দুইবার ধরা দিছে।
দুইবার পড়ছে।
হ্যাঁ, একবার বলতেছে আল্লাহু আকবার, তান্ত্রিক সাহেব সাবধান।
আল্লাহু আকবার।
শব্দ শুনতে পারছেন?
হ্যাঁ, একটা শব্দ শোনা গেল, আল্লাহু আকবার।
হ্যাঁ হ্যাঁ
এই দিক না যাই, আমরা তো বাইরের দিক যাই। খুব খারাপ দৃশ্য ভাই। তবে আমার চোখে পড়েছে, আমার চোখে খুব খারাপ ভাবে পড়েছে।
তবে মামা যতটুকু বুঝলাম এখানে অবশ্যই জায়গাটায় সমস্যা আছে। হ্যাঁ, জায়গাটায় সমস্যা আছে এবং বড় ধরনের কোনো সমস্যা আছে, কারণ আমরা ঢোকার সাথে সাথে কিন্তু হ্যাঁ মানে ভয়ঙ্কর একটা আওয়াজ পাওয়া যাচ্ছে এবং এই শব্দটা কিন্তু কয়েকবার শোনা গেল, তাই না? তো সবাই সাবধানে থাকি। হ্যাঁ হ্যাঁ,
সমস্যা ভাই।
আল্লাহু আকবার। হুম হুম হুম। বিশাল বড় মানে কি? হুম হুম।
এই ওইখানে খেয়াল
হ্যাঁ, আল্লাহু আকবার, দে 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 দে, আল্লাহু আকবার। দেখছো মামা, তান্ত্রিক সাহেবের চোখে কিন্তু ধরা দিচ্ছে মাঝে মধ্যেই।
আসলে কি তাল গাছেই?
হ্যাঁ
তার মানে ভাই, তার মানে মনে হচ্ছে
মামা, তার মানে কি
মেন সমস্যা এই জায়গাটাই।
এই তাল গাছেই বোধ হয়
আমরা কি ধরে নেব যে এই তাল গাছেই সমস্যা আছে?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটাই, হ্যাঁ এই
আমার মনে হয় তাহলে এই তাল গাছটা হলো মূল।
হতে পারে।
জায়গাটাই ফুল সমস্যা, বুঝতে পারছি আমরা।
হ্যাঁ মোখলেস ভাই, তো দেখেন এই পাশে মরছে, ওই পাশে মরছে, ঠিক আছে।
মানে কি করা উচিত ভাই?
হ্যাঁ,
এইখানে কিন্তু ভাই একটা মূল সমস্যা, বুঝছেন ভাই, আর তাল গাছেই তো মূল সমস্যাগুলো হয়, ঠিক আছে ভাই।
হ্যাঁ
আমরা কিন্তু জানি মামা যে তাল গাছে কিন্তু এমনিতেই সমস্যা থাকে, এবং আগেকর যারা ময়মুরব্বীরা ছিল তারা কিন্তু বিভিন্ন রকম ভাবে এই মানে হয়রানির শিকার হয়েছে। ওনাদের মুখ থেকে শোনা যে তাল গাছে কিন্তু মানে ভয়ঙ্কর কিছু মানে জিন থাকে।
হ্যাঁ, না
বসবাস করে, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
থাকে, হ্যাঁ তার কাছে সব খারাপ।
আর একটা আশ্চর্যের বিষয় হলো যে গাছটা কিন্তু একদম মরা মামা, দেখছো পাতাগুলো? হ্যাঁ, এই সাইডটা কিন্তু একদম মরে যাচ্ছে, আস্তে আস্তে মরে যাচ্ছে। হ্যাঁ, উপরে কিছু ডাল আছে, মানে ওগুলো মরা মরা হয়ে গেছে।
ওগুলো মরা মরা হয়। এই গাছটাকে আছর দেওয়া দরকার।
আর আমরা এই ভাই সাবধানে এসো, এইদিকে আসো।
এই গাছটাকে বুঝছেন মুখলেস ভাই, আছর দিয়ে মনে করেন ভাই ঘুরে যাচ্ছে, কিন্তু আশেপাশে কিন্তু এই তাল গাছ হলো একটাই ভাই, আশেপাশে কিন্তু কোনো তাল গাছই নেই
আল্লাহ আল্লাহ আকবার ভাই, এই যে কেমন কোন একটা শব্দ হইলো, ও কিন্তু চলাফেরা হচ্ছে ওই আশপাশ দিয়ে।
ভাই।
হ্যাঁ
হ্যাঁ
আমার মনে হচ্ছে এখানে একটা না ভাই,
না না একটাই কিন্তু খারাপ, খুব খারাপ।
না না, ওই মোটর সাইকেলে যে ছিল, যে আক্রমণের শিকার হয়েছে, মানে যে দেখছে, উনি কিন্তু বলছিল যে এইখানে ভিতরে কিন্তু অনেকগুলো সাদা কাপড় পরে, হ্যাঁ অনেকগুলো কিন্তু ঘোরাফেরা করতেছে অনেকজন।
এইখানে একটা দেখলাম ভাই, বুঝছেন, ওইখানে একটা দেখলাম। কিন্তু একটা জিনিস কি ভাই, মানে আমি এখানেও যা দেখলাম ওইখানেও কিন্তু আমি
হ্যাঁ
মামা আমার মনে হয় যে হচ্ছে আমরা নেক্সট আসন, হ্যাঁ তান্ত্রিক সাহেব, হুম হুম,
আসন নেওয়া লাগবে এই জায়গায়, আসন না, হ্যাঁ হাজির হরা যাবে না, আসন না নিলে হাজির কঠিন।
হেই হেই, আল্লাহু আকবার আল্লাহু আকবার, হ্যাঁ হ্যাঁ, এই কি হইছে? হ্যাঁ এই গলা, তান্ত্রিক সাহেব গলা টিপে ধরছে। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার,
এই ভাই ভাই,
দাঁড়া দেন, দাঁড়া দেন,
আল্লাহ
হ্যাঁ সালাম ভাই।
এই গাছে নিয়ে ওঠেন, গাছে নিয়ে ওঠেন, এদিকে আসেন, এদিকে ভাই, আমরা এই জায়গায় সমস্যা ভাই, এই যেহেতু আমরা আজ অন্য স্থানে আইছি।
আল্লাহু আকবার, হ্যাঁ আল্লাহু আকবার, উপরে যাই উপরে যাই। হ্যাঁ মামা দেখছো অলরেডি কিন্তু তাল গাছের সাথে আটকে ফেলছিল।
হ্যাঁ
হ্যাঁ তার মানে আমাদের বোঝা শেষ মামা,
এমন ভাবে আমার গলা একটা ধরছে।
হ্যাঁ নিশ্চিত, হ্যাঁ
বোঝা শেষ যে এই তাল গাছেই কোনো সমস্যা আছে নাকি? তান্ত্রিক সাহেব আপনার কি মনে হচ্ছে মামা, না কি মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এই তাল গাছে মেন সমস্যা এটা, ওই সমস্যা এই রেলে আশেপাশে কোনো সমস্যা নাই, এই মানে সব জায়গায় একটু বেশি এরিয়ার মধ্যে মনে করেন যে এই জায়গায় গুলো আছে।
আমারও সেটাই মনে হচ্ছে।
হুম
যাই হোক
তো তান্ত্রিক সাহেব, তাহলে তো এটা আসন ছাড়া তো সম্ভব না, তাই না? আসন নিতে হবে, আসনের মাধ্যমে এটা হাজির করে তারপরে দেখতে হবে।
না, আসন, হ্যাঁ, আসন নেওয়ার পর হ্যাঁ, দেখতে হবে। হ্যাঁ,
তো মামা, তান্ত্রিক সাহেবের কথা যে আসলে এটা আসন নিতে হবে, আসনের মাধ্যমে এখানে যা আছে এটা সেটা হাজির করা,
তাকায় নাই, তাকায় না ভাই, ওইদিক তাকায় না, কথা বলবো।
সেটা হাজির করার পরে, আসনের মাধ্যমে হাজির করার পরে তান্ত্রিক সাহেব এটাকে বিতাড়িত করার চেষ্টা করবে। তান্ত্রিক সাহেব, এটাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ এটাই।
মানে আসন ছাড়া তো আর সম্ভব না।
না, আসন ছাড়া সম্ভব না, সব জায়গা আসন ছাড়া সম্ভব হয় না, কারণ কিছু কিছু কাজ কঠিন হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। দেখছো মামা, শেষ ফিনিশিং কিন্তু আমরা তাল গাছ নিয়ে কথা বলতে বলতে কিন্তু তাল গাছের সঙ্গে আটকায় ফেলাইছে।
মামার একদম গলায়
হ্যাঁ হ্যাঁ,
আমার গলাটা লেগেছে, মানে এমন ভাবে ধরছে।
তো মামা তাহলে আজকের মতো মনে হয় আমাদের এখান থেকে চলে যাওয়াটাই ভালো।
চলে যাই ভালো, আমরা এখানে দেরি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, চলে যাওয়াটাই
না করে।
হ্যাঁ হ্যাঁ, ওকে
ভালো।
ঠিক আছে, চলেন চলেন আসেন।
মামা, হ্যাঁ ওকে, হ্যাঁ তুমি ই করে দাও, দর্শকদের বলে দাও। তুমি বলে দাও দর্শকদের।
বলেন বলেন ভাই,
তো আমরা আজকে আসলে তান্ত্রিক সাহেবের কথাতে আমরা এখান থেকে চলে যাচ্ছি। তান্ত্রিক সাহেব বলছে যে এটাকে আসন নিতে হবে, এখানে আসন নেওয়ার পরে মানে হাজির করার পরে এটাকে বিতাড়িত করবো আমরা, নাকি?
আমরা ফুল প্রস্তুতি নিয়ে আসবো আগামী।
হ্যাঁ অবশ্যই, পরবর্তীতে যখন এখানে আমরা আসব অবশ্যই ফুল প্রস্তুতি নিয়ে আসব এবং এটাকে আমরা ইনশাল্লাহ বিতাড়িত করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, পারবো।
তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।